Hello guys, কী অবস্থা সবার? চলে আসলাম আজকের আমরা একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও আমরা করতে যাচ্ছি, আজকের ভিডিও আমরা করব আমাদের ইউরো ট্রাক সিমুলেটর টু গেমটিতে আমরা কিভাবে কনসোল অথবা জিরো ক্যাম অ্যাড করব। অনেকে গেম গেমে কনসোল এবং জিরো ক্যাম না থাকলে গেম খেলা অনেক মুশকিল হয়ে যায়, কারণ কনসোল কনসোলের কাজ টাইম চেঞ্জিং করা, সকাল থেকে রাত, দিন থেকে সকাল করা, এবং জিরো ক্যামের কাজ যদি গাড়ি কখনো পড়ে যায় তাহলে আপনারা জিরো ক্যাম ইউজ করে গাড়িটিকে সোজা করতে পারেন। তাহলে এই দুইটা যদি না থাকে আমাদের গেমে তাহলে অনেক কষ্টকর খেলা হয়ে যায়। এজন্য আমরা এটা এই মোডটা কীভাবে অন করব ভিতর দিয়ে, তাহলে আজকে আমরা সেটি নিয়ে শিখব। তাহলে সর্বপ্রথম যদি আপনারা যে কোনো ভার্সনে অ্যাড করেন সেম প্রসেস, যদি আপনি অ্যাড করতে চান তাহলে সর্বপ্রথম আপনারা ঢুকবেন ফাইলে, ফাইলে যাই আপনারা ডকুমেন্টে যাবেন, ইউরো ট্রাক সিমুলেটর টু, তারপরে যে এখানে দেখবেন কনফিগ ফাইল, কনফিগ ফাইল নামের একটা ই আছে, কনফিগ ফাইলে ঢুকবেন ডাবল ক্লিক করে। অনেকে যারা প্রথমবার ঢুকবেন তারা ডাবল ক্লিক করে নোটপ্যাড দিয়ে ওপেন করবেন। তারপর আপনাকে বোঝানোর জন্য একটা স্ক্রিনটা ফুল করে দিছি। ফুল স্ক্রিন করে আপনারা এভাবে নিচের দিকে আসবেন। নিচের দিকে আপনারা এই যে এখানে পাবেন আপনারা কনসোল, কনসোল দেখেন এখানে জিরো দেওয়া আছে, আপনারা দুই পাশে যে ডট দেওয়া আছে ডটের মাঝখানে জিরোটা কাটে ওয়ান করবেন, একটা কাজ ডান। এবং এখান থেকে আপনাদেরকে খুঁজতে হবে ডেভেলপার। তাহলে আপনারা আস্তে আস্তে উপরে যেয়ে একটু ঘাটাঘাটি করে খুঁজবেন, অনেকগুলো লেখার মাঝখানেই আছে। এখানে খুঁজি আমরা ডেভেলপার, এই যে আমরা ডেভেলপার পেয়ে গেছি। এই যে ডেভেলপারে জিরো আছে, আপনারা ডেভেলপারকে জিরো কাটে এখানে ওয়ান বসাই দিবেন। ওয়ান বসানোর পর এই যে আপনারা এখানে উপরে দেখতে পাচ্ছেন বাম পাশে ফাইল, ফাইলে ক্লিক করবেন, তারপর সেভ। আপনারা সহজ পদ্ধতিতে কন্ট্রোল প্লাস এস ক্লিক করলে ফাইলটি সেভ হয়ে যাবে। হয়ে যাওয়ার পর আপনারা সিম্পলি এখান থেকে ক্লোজ করবেন, ফাইলটা ক্লোজ করে দিবেন। আমাদের গেমে কনসোলেট করা ডান। এখন আমরা কি করবো, এখন আমরা গেমে ঢুকবো। আচ্ছা, আমরা আগে গেমে ঢুকি, তারপর আপনাদেরকে কনসোল কিভাবে ইউজ করতে হয় এবং জিরো ক্যাম কীভাবে ইউজ করতে হয় সে নিয়ে আমরা দেখাই দিব। এখানে আপনারা ইন্টার প্রেস করবেন, এগুলো লোডিং আর নেবেন না, এই যে ইন্টার প্রেস করে দিয়েছি। আমার পিসি যেহেতু একটু টাইম লাগবে ঢুকতে।
এভাবে আসার পর আমি one point four two, one point four এইটে সাপোর্ট করাচ্ছি এবং আপনারা যে কোনো ভার্সনে সাপোর্ট করেন, অ্যাড করেন console zero cam one point three six অথবা one point four two, one point four zero, four four, যে কোনো ভার্সনে অ্যাক্টিভ করেন সেম প্রসেসর। কনফিগ ফাইলে যায় ডেভেলপার প্লাস কনসোল দুইটা জিরো থাকবে, ওয়ান করে সেভ ফাইল দিয়ে দিবেন, তাহলে হয়ে যাবে। আমরা দেখাই এখন কিভাবে অ্যাড করতে হবে। আমাদের গেমটি ওপেন হয়ে গেছে। আমার গাড়িটি পড়া আছে, আগের খেলা আমি দেখাই। এই যে আমরা জিরোতে ক্লিক করার পর সাথে সাথে আমরা দেখব গাড়ির নিচে চলে আসছে। এখন আমরা যদি নাইন ক্লিক করি তাহলে উপরে নিয়ে যাবে, এইট যদি ক্লিক করি তাহলে দেখেন গাড়ি আগাচ্ছে। ড্রোন ক্যামেরা, এটা এটা হচ্ছে জিরো ক্যাম, ড্রোন ক্যামেরা অনেকে বলে, এটা আগাচ্ছে। যদি ফোর ক্লিক করি বামে যাচ্ছে, সিক্স ক্লিক করি তাহলে ডানে যাচ্ছে, আর ফাইভ ক্লিক করলে পিছনে, ডান, থ্রি ক্লিক করলে নিচনে, নাইন ক্লিক করলে উপরে, ওয়ানের কোনো কাজ নাই। আচ্ছা, আমরা এখন গাড়িটাকে রাস্তার মাঝে কিভাবে নামাবো তাহলে আমরা এখন দেখাই দিই। আমরা এই যে মাউস নড়লে এদিক ওদিক হবে, তাহলে আপনারা এই যে এইভাবে করবেন, মাউসটিকে নড়াই করে এইট ক্লিক করে আগাবেন, ক্যামেরাটা আগায় রাস্তার এই যে উপরে আনবেন, রাস্তার উপরে আনে কন্ট্রোল প্লাস এফ নাইন করলে গাড়িটি আমাদের চলে আসছে। এখন আমরা একটু গাড়িটি ড্রাইভ করে দেখি। গাড়িটা আমরা যেভাবে নর্মালি ড্রাইভ করি ওভাবে করব। আমরা এখন আছি পলাশবাড়ির এদিকে, গাইবান্ধা রোডে, সামনে পেট্রোল পাম্পে যায় দেখাই দিচ্ছি আপনাদের Console কীভাবে ইউজ করবেন। এখানে আমরা গাড়িটি ঘুরাই, তাহলে আমরা এখানে গাড়িটি রাখে আমরা আপনাদেরকে দেখাই। এই যে আমরা জিরো ক্যাম দিয়ে গাড়ি থেকে বের হয়ে গেছি। বের হয়ে যদি আমরা যে আমাদের কিবোর্ডের বাম পাশে দেখবেন সবার উপরে ই এস সি এর বাটনের নিচে one one two three four আছে, ওয়ানের একবারে কর্নারে দেখবেন ট্যাবের উপরে ওই বাটনটা ক্লিক করার পর আমাদের Console ওপেন হয়ে গেছে। এই কনসোলে আমরা এখানে যদি টাইম চেঞ্জ করতে চাই তাহলে লিখবো G underscore S E T underscore set T I M E time. এখন যদি আমরা সরি টাইম এখন যদি আমরা সকাল দশটা করতে চাই তাহলে এখানে টেন টেন দিয়ে ইন্টার প্রেস করবো। আমাদের বাম পাশে ম্যাপে দেখতে পাচ্ছেন দশটা বাজে গেছে। এখন যদি আমরা শাম ছয়টা করতে চাই তাহলে সেম প্রসেসর, আমরা যে টাইম চেঞ্জ করতে চাই তাহলে এরো চিহ্নতে ক্লিক করে আবার ওই যে চলে আসছে আমাদের ওটা ওই কমান্ডারটা জি সেট টাইম টেন। আমরা ষোলো ক্লিক করবো। এখানে ষোলো ক্লিক করলে চারটা বাজে যাবে, দেখেন চারটা বাজে গেছে। আমরা যদি দেখেন আঠারো ক্লিক করি বিকাল হয়ে যাবে, আমাদের আমাদের বিকাল হয়ে গেছে। যদি আমরা রাত একটা ক্লিক করি, দুইটা আচ্ছা দুইটা ক্লিক করি আমাদের রাত হয়ে গিয়েছে, আমাদের গেমে পুরা রাত হয়ে গেছে। আমরা এই যে গাড়ির লাইট জ্বালাই দিছি। হ্যাঁ, যদি আমরা ভোর করতে চাই তাহলে সেম কমান্ডার জি সেট টাইম পাঁচটা, ভোর পাঁচটা। এখন যদি আমরা স্কাই বক্স চেঞ্জ করতে চাই তাহলে আগে আমরা টাইম ছয়টা করে দেখাই, ছয়টা করছি স্কাই বক্স এখানে সেট করতে হবে G underscore S K Y sky B O X sky box two, আচ্ছা হয়নি, সরি জি আন্ডারস্কোর। হ্যাঁ, তো আমি একটু কমেন্টটা ভুল বলছিলাম। যদি আমরা ওয়েদার চেঞ্জ করতে চাই তাহলে আমাদেরকে করতে হবে G underscore S E T underscore S K Y sky B O X দিয়ে স্পেস দিয়ে যদি ওয়ান দেই তাহলে দেখেন ওয়ান, টু দিলে আমাদের কুয়াশা মোড আছে টু, থ্রি দিলে আমাদের এরকম মোড, যদি আমরা ফোর দেই, ফোরে এটা, ফাইভে এটা, ফাইভে বৃষ্টি আছে। আচ্ছা, যদি সিক্স দেই, সিক্স, সিক্সে এরকম, সেভেন, সরি সেভেন, সেভেনে নর্মালি, এইট। আচ্ছা, আমরা এখন ওয়ান দেই। এখন আমরা যদি বৃষ্টি আনতে চাই, গেমের মধ্যে বৃষ্টি অ্যাড করতে চাই, তাহলে আমরা ক্লিক করে ক্লিক করব, Console ওপেন করে G underscore W E A T H E R weather six, G set A T H E R weather six, normally two, normally three, বৃষ্টি। দেখেন আমাদের প্রচুর বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আচ্ছা, আমরা যদি ফোর দেই, ফোরে আবার বৃষ্টি, ফাইভ, ফাইভে আবার বৃষ্টি। আমাদের Console ঠিকভাবে কাজ করছে। এখন যদি আমরা এখান থেকে এক জায়গা থেকে আরেক জায়গা যেতে চাই, তাহলে আমরা কিভাবে যাব? সেটির জন্য আমাদেরকে আগে ম্যাপ ওপেন করতে হবে। ম্যাপ ওপেন করে যদি আমরা এখান থেকে রংপুর যেতে চাই, এই যে রংপুর, এখানে লিখতে হবে G O T O go to R A N G Rang P U R Rangpur দিয়ে এন্টার। ম্যাপে যেভাবে বানান লেখা থাকবে সেম প্রসেসর ফলো করবেন। এই যে তারপর আমরা এখানে চলে আসছি। এখন মাউস নড়ানড়ি করলে দেখতে পাবেন, এই যে এভাবে নড়াই স্ক্রলটা স্পিড করে আমরা রাস্তার উপর নামবো। আমরা এক ক্লিকে চলে আসবো এখন রংপুর। একটু টাইম লাগবে এখানে, এরকম হতে পারে আপনাদেরও, সমস্যা নেই। এই যে রাস্তাঘাট আস্তে আস্তে আসতেছে, আমরা এক ক্লিকে চলে আসছি রংপুর। এখন ওখানে নামার জন্য আমাদের রাস্তার কাছাকাছি ড্রোন ক্যামেরা টানে কন্ট্রোল প্লাস এফ নাইন। এই যে আমরা রাস্তার পাশে এসে গেছি। এভাবে যে জায়গায় যাবেন গো টু দিয়ে জায়গার নাম দিয়ে এন্টার, সেই জায়গাতে আমরা কোনো ঝামেলা বাদ দিয়ে চলে আসবে। তাহলে এই ভিডিওটি এই পর্যন্ত। যদি আপনাদেরকে আমার ভিডিও ভালো লাগে থাকে এবং আমার ভিডিও দেখে যদি আপনার প্রবলেমটা সলভ হয়ে যায় অথবা ভিডিও দেখে আপনার কোনো উপকৃত লাগে, তাহলে অবশ্যই ভিডিওটাকে কমেন্ট, লাইক, শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Raihan Uddin gaming, thanks for the watching the video. Okay, অবশ্যই যদি ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।